আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি দেশ সেরা বকনা এবং ষাঁড় বাছুর যেখানে কালেকশন সেখানে। শাহিওয়াল জাতের গরুর কিন্তু চাহিদা বাংলাদেশে অনেক বেশি। খামার করার জন্য সবথেকে বড় সমস্যা হলো যেটা আমাদের, সেটা হলো যে উন্নত জাতের বাচ্চা পায় না। আমি আপনাদের একটু ভালো একটা ইনফরমেশন দিই যে এই যে আমার আশেপাশে যতগুলো বাচ্চা দেখতেছেন, এখানে প্রায় ১৫০-র উপরে বাচ্চা আছে। এই বাচ্চাগুলো কিন্তু নিলাম হবে। অনেকে জানতে চায় নিলাম কখন হয়, কিভাবে হয়। তো আমি আপনাদেরকে বলি, নিলাম হবে সামনে কুরবানি ঈদের জাস্ট ১০ দিন আগে। এই ১০ দিন আগে এখানে প্রায় ১৫০-র মতো ষাঁড় গরুর বাচ্চা, বকনা গরুর বাচ্চা নিলাম হবে। যে নিলামে সর্বোচ্চ পরিমাণে দাম দিবে বাচ্চা কিন্তু তার। আমি যদি আপনাদের একটু কাছ থেকে দেখাই, এই যে আমার এই পাশে দেখেন যে বাচ্চাগুলো কত সুন্দর, যাদের মাথায় রং দেওয়া আছে, এই যে রং, যাদের মাথায় রং দেওয়া আছে এই বাচ্চাগুলো সিলেক্টেড হয়েছে বিক্রির জন্য। এই যে এরা সিলেক্টেড, এরা বিক্রির জন্য সিলেক্টেড। এইদিকেও আছে কিছু বাচ্চা বিক্রির জন্য সিলেক্টেড। এগুলার দাম হয়তো ২৫,০০০ হতে পারে, ৩০,০০০ হতে পারে, ৪০,০০০ হতে পারে। পিছনে কিছু বড় আছে, সেগুলার দাম কিন্তু অনেক বেশি হবে। তো আপনারা যারা এই নিলামে অংশগ্রহণ করতে চান, জাস্ট কুরবানি ঈদের ১০ দিন আগে এই খামারে আসলেই হবে। আমি খামারের লোকেশনটা আমি কমেন্ট বক্সে দেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।